বাংলাদেশ ক্রিকেটে বেশ কিছু ছবি আছে, যেমন সাকিব আল হাসানের সিলুট উদযাপন, যেমন তামিমের এক হাতে ব্যাট করা, এমন অনেক কিছু আপনি পাবেন। মুশফিক, মাহমুদুল্লাহ, মাশরাফি এবং অনেক ক্রিকেটার অনেক উদযাপন করেছেন, যেগুলো বাংলাদেশ ক্রিকেটে একেবারেই আইকন হয়ে গেছে, বা আপনি যেগুলো যে দৃশ্যগুলো আপনি বারবার মনে করবেন। আমার মনে হয় গেল কয়েক ঘন্টায় একটা ছবি তেমনই হয়ে গেছে, সেটা হচ্ছে লিটন দাসের দাঁড়িয়ে থাকা, নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকা, আক্ষেপ কষ্ট নিয়ে তাকিয়ে থাকা। বুঝতেই পারছেন কোন ছবির কথা বলছি। লিটন দাস মাঠে দাঁড়িয়ে আছেন, যেভাবে দাঁড়িয়ে আছেন মনে হচ্ছে যে এমন কষ্ট জীবনে আর কখনোই পাননি। আপনি নিজে যদি একবার সেই জায়গাতে দাঁড়ান, আপনি বুঝতে পারবেন যে লিটন দাস কি কষ্টে কি আক্ষেপ নিয়ে সেভাবে তাকিয়ে আছেন, যেন কিছুই করার নেই। কি করবেন তিনি? যদি আমি আমি নিজে দাঁড়িয়ে থাকি যে আমাকে হাজার হাজার মানুষ ভুয়া ভুয়া বলছেন, আমাকে নিয়ে দুয়োধ্বনি দিচ্ছেন, আমাকে নিয়ে অনেক কিছুই বলছেন, বাট কিছুই করার নেই। তার থেকে বড় বিষয় হচ্ছে যে নিজের দেশের মানুষ, নিজের গ্যালারির মানুষ কিভাবে তাকে নিয়ে এই কথাগুলো বলতে পারে না। আমার মনে হয় লিটন দাস সেজন্যই এতটা কষ্ট পেয়েছেন। এখন প্রশ্ন আসে যে এই রকম ব্যবহার কি লিটন দাস আশা করতে পারেন তার দেশের মানুষের কাছ থেকে? আমার মনে হয় না। দেখুন, আমি নিজে বেশ কয়েকটা ম্যাচ কাভার করেছি, এখানে এসে একটা জিনিস খুব বেশি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে কোনো তারকা যখন ফিল্ডিং করছেন, মানে আমি যদি একেবারে নির্দিষ্ট করে বলি, সেটা হচ্ছে বিজয় অথবা সাব্বির যখন ব্যাট করতে নামছেন বা মিস করছেন, তখন ভুয়া ভুয়া শব্দ উপর থেকে আসছে, মানে গ্যালারি থেকে অনেক জোরে জোরে বলা হচ্ছে ভুয়া ভুয়া। এই কথাটা হয়তো বা আপনার আমার কাছে অনেকটা অনেকটা নিয়ম হয়ে গেছে বলা, কিন্তু ওই যে তারকা, ওই যে লিটন দাস, যিনি কিনা খেলছেন, দেশের জন্য খেলেছেন, দেশের জন্য সেঞ্চুরি করেছেন, কিছুদিন আগেও টেস্টে যে ম্যাচটা জিতিয়েছেন পাকিস্তানের মাটিতে, এমন টেস্ট ইনিংস বাংলাদেশে আর কারু আছে? একটা বের করে দেখুন, পাবেন না। যে ইনিংসটা খেলেছেন ইন্ডিয়ার এগেনস্টে, যে ইনিংসটা খেলেছেন, সবচেয়ে বেশি রান করেছেন ওয়ান ডেতে বাংলাদেশের হয়ে, সেই ইনিংস আর কারু আছে? তখন তো বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছেন, বা তখন তো বাংলাদেশের জার্সি পরে থেকেছেন, তখন তো ঠিকই সবাই উল্লাস করেছেন। বাট সেই লিটনকে যখন দল থেকে বাদ পড়েছেন, তখন আপনি ভুয়া ভুয়া বলছেন, মাত্র একটা ইনিংস আগে যিনি সেঞ্চুরি করেছেন। কেন? এই প্রশ্নের উত্তর হয়তো বা কারো কাছে নেই। তারপরেও খারাপ লাগে, খারাপ লাগাটা স্বাভাবিক। আপনি বাদ পড়ার পর প্রশ্ন তুলতে পারেন খারাপ করছেন কেন, বাদ পড়ার পর বলতে পারেন যে ভালো করতে পারছেন না, কিন্তু কোনো একটা তারকা কেন, লিটন কেন, যে কোনো প্লেয়ারকে আপনি এভাবে ছোট করতে পারেন না, অথবা এতটা এতটা কষ্ট দিতে পারেন না, সেই অধিকার হয়তোবা আমাদের নেই। আমার সেই জন্যই মনে হয়েছে আসলে শুধুমাত্র আহ সাংবাদিকতা করি অথবা অনেক নিউজ আপনাদের সামনে নিয়ে আসি সেই জন্য নয়, আমার নিজের খারাপ লেগেছে যে আমি এর আগে বলেছিলাম লিটন দাসকে নিয়ে, যে বাদ পড়েন তারও কিন্তু খারাপ লাগা আছে। যে লিটন দাস বাদ পড়েছেন, উনি কিন্তু আনন্দ করে বাদ পড়েননি বা কোনো একটা নিজের জন্য বাদ পড়েননি, নিজেরও খারাপ লাগছে। তারপরেও বলবো যে লিটন দাসের সেই খারাপ লাগার মাঝে আমরা সেই খারাপ লাগাটাকে আরো বাড়িয়ে দিয়েছি। কোনো প্লেয়ার, কোনো তারকা ইচ্ছা করে বাদ পড়েন না, নিজেও চান জাতীয় দলের হয়ে লং টাইম খেলে যেতে।
এই জায়গা থেকে আমার মনে হয় আমাদের একটু হলেও এরকম তারকাদের সাপোর্ট করা উচিত। যদি না করি, আসলে সাপোর্ট না করলেও সমস্যা নেই, এভাবে যেন আমরা দুর্যোধনে না দিই, আমরা এভাবে যেন ভুয়া ভুয়া না বলি, সেই দিক থেকে আমাদের সচেতন হওয়া উচিত। এবং এইগুলো কাজ করতে পারলে, সাপোর্ট করতে পারলে মনে হয় একজন তারকা আরো বেশি রান করতে পারেন, ভালো করতে পারবেন এবং দেশটাও এগিয়ে যেতে পারবে। আমার মনে হয় লিটন দাসের যা করা হয়েছে এটা ভালো করা হয়নি। আপনার কি মনে হয়েছে এই ঘটনা নিয়ে? এবং আমার মনে হয় যে এই ছবিটা অবশ্যই আইকনিক একটা ছবি হয়ে থাকবে বাংলাদেশ ক্রিকেটে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।